পারবেন তো ভবিষ্যতে সামলাতে? বিএনপি ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শুধুমাত্র জয় বাংলা করার কারণে আপনারা তাকে ডেকে নিয়ে তাকে মারলেন। পরবর্তীতে তিনি গুরুতর অবস্থা হাসপাতালে ভর্তি আছে। অন্যদিকে আপনারা তার পরিবারের কাছ থেকে 7 লক্ষ টাকা মুক্তিপণ হিসেবে তার পরিবার থেকে নিয়ে গেলেন। ইতিমধ্যে আপনারা অনেকে জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেখে ফেলছেন, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যেখানে প্রকাশ্যে তিনি বলতেছেন আমি জয় বাংলা করি, আমি তো কোনো অপরাধ করি নাই, আমি কি কারোর সাথে কোনো ধরনের অন্যায় করছি? আপনাদেরকে সে প্রশ্ন করছে, আপনারা সেটার উত্তর দিতে পারেন নাই, আপনাদের কোনো ক্ষতি করে নাই, শুধুমাত্র জয় বাংলা করার কারণে তার সাথে আপনারা এই কাজটা করলেন। অন্যদিকে আপনারা তাকে তার পরিবারের তাকে জিম্মি রেখে তার পরিবার থেকে 7 লক্ষ টাকা নিয়ে গেলেন। আসুন আমরা শুনে আসি বিস্তারিত আমাদের জয় বাংলা সৈনিকের পরিচয় আর সে রাজাকার বংশের সন্তানদের পরিচয়। শুধুমাত্র ছাত্রলীগ করার কারণে বনানী থানা অন্তর্গত 20 নং ওয়ার্ডের সহসভাপতি ছিলেন আমাদের জয় বাংলার সৈনিক মোহাম্মদ রাকিবুল ইসলামকে তুলে নিয়ে অমানবিক নির্যাতন। ইতিমধ্যে আপনারা দেখতেছেন, পুরো ভিডিওটা দেখাতে পারে নাই কারণ কমিউনিটি গাইড চলে আসতে পারে, তার জন্য যতটুকু সম্ভব ততটুকু দিছি। পরবর্তীতে তিনি ইতিমধ্যে হাসপাতালে গুরুতর অবস্থায় ভর্তি আছে। অন্যদিকে তাকে আটকে রেখে তার পরিবারের কাছ থেকে প্রায় 7 লক্ষ টাকা তারা মুক্তিপণ হিসেবে তার পরিবারের কাছ থেকে নিয়ে যায়। যারা অভিযুক্ত ছিল তারা হচ্ছে বিএনপি ছাত্রদলের নেতাকর্মী। ইতিমধ্যে আপনারা সেই স্ক্রিনে ভিডিওটা দেখতে আছেন। শুনে আসি আমরা ছাত্রলীগের মুখ থেকে, যিনি প্রকাশ্যে তিনি তাদেরকে বলতেছেন যে ভাই আমি তো জয় বাংলা করছি, আমি ছাত্রলীগ করি, কিন্তু আমি তো বিগত দিনে কারোর সাথে কোনো ধরনের গ্যাঞ্জামও করি নাই, কারোর থেকে কোনো ধরনের চাঁদাবাজি টেন্ডারবাজি করি নাই, কারো ক্ষতিও করি নাই। আপনাদেরকে প্রশ্ন করছে, আপনারা সেটা মেনেও নিলেন, কোনো উত্তর দিতে পারেন নাই। তার পরবর্তীতেও তাকে কেন মারলেন, কেন তার পরিবার থেকে 7 লক্ষ টাকা নিয়ে গেলেন, শুনে আসি আমরা।
আসছে।
আপনার সাথে তো আমার কোনো ঝামেলাও নাই, কোনো কিছু।
আমার লগে কোনো ঝামেলা নাই না?
ভাই, আমি তো কি কিছু
আমার লোক কথা কবে কিতা?
তা আপনার সাথে আমার যদি একটা ঝামেলা থাকতো তাইলে তো একটা
তুমি মিয়া ছাত্রলীগ করো, এটা বলো, এটা বলো, এটা বলো, ভিডিও করো।
ভাই, ভাই, ভাই,
মাদারচোদ, ছাত্রলীগ করো।
ভাই,
ভাই, ভাই, গেছি না তুই না?
ভাই, শুনেন ভাই, ভাই।
আর ভালো লাগতো না ভাই।
জি শুনলেন তো। তাহলে তিনি কোনো কাউকে গত 15-16 বছর তিনি দায়িত্ব ছিলেন অথবা দায়িত্ব না থাকা অবস্থা কারোর সাথে গ্যাঞ্জাম করে নাই। তিনি কিন্তু আপনাদেরকে প্রশ্ন করছে, আপনারা কিন্তু উত্তর দিতে পারেন নাই। শুধুমাত্র তাকে আপনারা জয় বাংলা করার কারণে, ছাত্রলীগ করার কারণে তাকে আপনারা এমনভাবে মারলেন যে পুরো ভিডিওটা এখন দেখাতে পারলাম না, যারা অনেকে দেখে ফেলছেন।
দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে জয় বাংলা সৈনিক ভাই বোনেরা দেখার সুযোগ করে দিবেন। তারেক রহমান সাহেব, আপনি কি লন্ডন থেকে দেখতে আছেন আমাদের নেতা কর্মীদের সাথে কিভাবে তারা এইভাবে ছাত্রলীগ করার কারণে তাদেরকে তাদের সারা মব করতেছে? আপনি কি ওইখান থেকে দেখতে আছেন? অন্যদিকে তাদের পরিবার থেকে 7 লক্ষ টাকা নিয়ে গেল, সেটার জন্য কি আপনি দেখতেছেন কিনা লন্ডন প্রবাসী তারেক রহমান? আপনারা ক্ষমতা আসার আগে আপনারা এইভাবে করতেছেন সারা বাংলাদেশে বিভিন্ন এলাকায় মহল্লায়, তাহলে আপনারা ক্ষমতা আসলে সাধারণ জনগণ এবং কি যারা জয় বাংলা করে তারা নিরাপদ কতটুকু থাকবে সেটা বাংলার জনগণ ইতিমধ্যে বুঝে গেছে। 5ই আগস্টের পর থেকে আপনার নেতাকর্মীরা একের পর এক চাঁদাবাজি, টেন্ডারবাজি, পাথর দিয়ে মানুষ মারা হচ্ছে, আর আপনি ওইখান থেকে বড় বড় কথা বলতেছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ দেখুক, জানুক, আর বাংলাদেশের মানুষ এটাও সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যাতে নিতে পারে যে ভবিষ্যতে কারা ক্ষমতা আসলে সাধারণ জনগণ ভালো থাকবে। আর যে সকল ভাইয়েরা আপনারা বিএনপি নেতাকর্মীরা ভিডিও করছেন, আবার ভিডিও আপলোড করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আপনারা এটার সাথে জড়িত ছিলেন সেটা আপনার প্রমাণ নিজেরাই দিয়ে দিলেন। ভবিষ্যতে সময় আসলে সেই প্রমাণ খুঁজতে হবে না, কারণ তখন ইনকলাব জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ হয়ে যাবেন যে কোনো মুহূর্তে জয় বাংলা ইনশাআল্লাহ। সময় কিন্তু আর হাতে বেশি নাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ক্ষমতা দায়িত্ব বুঝে নেবে। তখন আপনারা বাংলাদেশে কোথায় থাকেন, কত ফুট মাটির নিচে থাকবেন লুকিয়ে, সেটা শুধু জয় বাংলা সৈনিকেরা সময় আসলে আপনাদেরকে দেখাইয়ে দিবে। বিগত 15-16 বছর আপনারা কিন্তু খুব ভালোই ছিলেন, পরিবার নিয়ে বসবাস করতে পারছেন। সামনের দিনে আপনাদের কারণে আপনাদের 14 গোষ্ঠী পরিবাররাও কিন্তু হুমকির মুখে পড়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। যা খাবার খেয়ে নেন, পিঠ থেকে গেলে তখন দাওয়ালে তখন আর কিন্তু রক্ষা পাবেন না। বিজয় আমাদের একদিন আগে হোক পরে হোক, বিজয় আসবে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।